আসসালামু আলাইকুম। আমি আসলে আপনাদের সাথে একটা ম্যাজিক শেয়ার করতে আসছিলাম, তো খুবই গুরুত্বপূর্ণ ম্যাজিকটা হচ্ছে এই যে আমার হাতে একটা 500 টাকার নোট, এই 500 টাকার নোটটাকে আমি 1000 টাকা করে দেখাবো আপনাদের সামনে। তো প্রথমে আমি 500 টাকার একটা নোট নিয়ে নিলাম, আমার হাত ফাঁকা, টাকাও নাই। তো প্রথমে 500 টাকার নোটটাকে এভাবে দেখতে হবে, দেখার পরে 500 টাকার নোটটাকে এভাবে ভাঁজ করতে হবে, পুরোটা ভাঁজ করতে হবে, ভাঁজ করতে পেঁচিয়ে পেঁচিয়ে ভাঁজ করতে হবে। এই যে পেঁচিয়ে পেঁচিয়ে ভাঁজ করা শেষ, ভাঁজ করা শেষ, মাঝখান দিয়ে একটা ভাঁজ করতে হবে। মাঝখান দিয়ে ভাঁজ করে টাকাটা হচ্ছে আপনার এই জায়গায় রাখতে হবে, ঠিক আছে? টাকাটা রাখার পরে এভাবে মুষ্টি করতে হবে। তো আমি মুষ্টি করে কয়েক সেকেন্ড অপেক্ষা করব। হ্যাঁ, এবার হয়েছে। এবার আমি এই টাকাটাকে 1000 টাকা করে দেখাবো। প্রথমে টাকাটা এরকম নিব, নিয়ে টাকাটা পুরোটা আবার খুলবো। ফাইজলামি করেন, 500 টাকার নোট জীবনে 1000 টাকা হয়? শুধু শুধু সময় নষ্ট করতে আসছেন এখানে, জানেন কাজ করেন, ফাইজলামি করতে। 500 টাকার নোট জীবনে 1000 টাকা করা সম্ভব?